হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন নতুন সবগুলো কালেকশন নিয়ে। আজকে ডিজাইনগুলো সবগুলো এক আনা থেকে শুরু করে বিভিন্ন ফিঙ্গার রিং নিয়ে আসার ট্রাই করেছি। আশা করবো সবগুলো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। সো গাইস, ফার্স্টে যে ইয়ারিংটা দেখতে চলেছি এটার ওজন আছে অনলি ১ আনা, দাম পড়ছে আপনার ৯,০০০। সো গাইস, মাত্র ৫ রতি থেকে শুরু করে এক আনার মধ্যে এই ফিঙ্গার রিংগুলো দেখুন, জাস্ট দেখুন কতটা ভালো লাগছে। ২১ ক্যারেটের আর গোল্ড দ্বারা তৈরি করা হয়েছে, দেখে প্রেমে পড়ার মতো, খুবই সুন্দর। চাইলে আরেকটু ওজন বাড়িয়ে কমিয়ে গিফট পারপাসে বা নিজেরা হচ্ছে রাফ ইউজ করতে পারবেন। যারা কিনা একটু ছোট্ট ছোট ফিঙ্গারিং দেখতে চেয়েছেন। এখানের মধ্যে ছোট্ট বাচ্চাদের হাতের দেখাচ্ছি, এক আনা থেকে এক আনা দিয়ে রান্নার মধ্যে এই ধরনের ফিঙ্গার রিং আপনার অনায়াসে মেক করতে পারবেন। অনেকে রিকোয়েস্ট করেছেন, সো তাদের জন্য থাকছে আজকের এই ইয়ারিংগুলো। এক আনা দাম পড়ছে আপনার মাত্র ৯,০০০। আরেকটা আমরা ফিঙ্গার রিং দেখতে চলেছি, এটার ওজন আছে অনলি ২ আনা, দাম পড়ছে ১৭,০০০ টাকা। খুবই সুন্দর চমৎকার একটা ফিঙ্গার রিং। যারা কিনা একটু রাফ ইউজ করতে চাচ্ছেন বা খুবই সুন্দর সিম্পলের মধ্যে গর্জিয়াস চাচ্ছেন তাদের জন্য একটু বেশি দিলে আরো বেশি বেটার লাগবে। এটা ২ আনা ২ রতি ৩ রতি দিয়ে মেক করা যাবে, খুব সুন্দর ফ্লাওয়ার দ্বারা তৈরি করা হয়েছে। ইয়ারিং মাত্র ২ আনা, দাম পড়ছে আপনার টোটাল ১৭,০০০ টাকা। এখন আমি আপনাদেরকে আরেকটা সুন্দর ফিঙ্গারিং দেখাচ্ছি, মাত্র ৪ আনা আছে। দেখুন জাস্ট ৩৪,৫০০ টাকা এরকম পড়ছে আর কি। বিদেশি ২২ ক্যারেট হলমার্ক করে একটা ২ আনা ৪ রতি মধ্যে একটা ফিঙ্গার রিং দেখাচ্ছি। জাস্ট দেখুন কতটা ভালো লাগছে, মাত্র ২ আনা ৪ রতি ২৩,০০০ পড়ছে। ৩ আনার মধ্যে আরেকটা ফিঙ্গার রিং দেখাচ্ছি, জাস্ট দেখুন কতটা ভালো লাগছে, মাত্র ২৭,০০০ পড়ছে। এটা দেখুন মাত্র ৪ আনার মধ্যে মেক করতে পারবেন। খুবই সুন্দর চমৎকার একটা ফিঙ্গার রিং, দেখে কিন্তু প্রেমে পড়ার মতো। সো এই ফিঙ্গার রিংটা অনেক সুন্দর, মাত্র ৩ আনা আছে, ৩ আনা দাম পড়ছে ২৭,০০০ কাছাকাছি। দারুণ সব কালেকশনে হাজির হয়েছি আজকের ডিজাইনগুলো সবগুলো ইউনিক। আশা করবো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটাই দেখতে থাকবেন। আর বর্তমানে স্বর্ণের ভরি সবসময় কিন্তু আপ ডাউন হতেই থাকে, তো অবশ্যই আপডেট নিউজ জেনে তবে স্বর্ণের দোকানে আসবেন। ২ রতি ৮,৫০,১১,০০০ টাকা, এখানে ৩ রতি ১৩,০০০ টাকা পড়ছে। এখানে আমাদের একটা সুন্দর ফিঙ্গার রিং দেখাচ্ছি, জাস্ট দেখুন এই দুইটা মনে করে এক আনা এক আনা করে মেক করতে পারবেন। এগুলো প্রাইসও পড়ছে আপনার ৯,০০০। স্ক্রিনে আরেকটা ফিঙ্গার রিং দেখতে চলেছি আমরা, এটা জাস্ট দেখুন এখানে ৪ রতি আছে, ১৪,৫০০ প্লাস পড়ছে। খুবই সুন্দর, ২ আনা দিয়েও মেক করা যাবে এই ধরনের ফিঙ্গার রিং। যার যেটা প্রয়োজন সেটা অবশ্যই একটা স্ক্রিনশট নিতে ভুলবেন না এবং ভালো মানের কোনো জুয়েলার্সের শপে যাবেন। দেখুন ওয়াও, মাত্র ২ আনা আছে, দেখি পড়ে যাবেন, ১৭,০০০ পড়ছে। সো গাইজ, আজ এ পর্যন্তই। কেমন লাগলো আজকে ভিডিও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।